এইখানে একটা মাসলা বুঝার আছে। একদিকে ওবাইদুল্লাহ ইবনে জিয়াদের লোক দাঁড়িয়ে আছে 22,000-এর লস্কর নিয়ে, আর একদিকে আপনার 72-73 জনের লস্কর নিয়ে মাওলা ইমাম হুসেন দাঁড়িয়ে রয়েছে। ইয়াজিদের দল রে, যেই দিকে ওবাইদুল্লাহ ইবনে জিয়াদ 22,000 লস্কর নিয়ে দাঁড়িয়ে আছে, তাদের মধ্যে মাওলানা আছে, তাদের মধ্যে হাফিজ আছে, তাদের মধ্যে কারি রয়েছে, তাদের মধ্যে টুপি পাঞ্জাবিওয়ালা রয়েছে, তাদের মধ্যে নামাজি রয়েছে, তাদের মধ্যে হাজি রয়েছে, তাদের মধ্যে গাজী রয়েছে, তাদের মধ্যেও নিজেকে মুসলমান বলনেওয়ালা একদিকে দাঁড়িয়ে আছে হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। তাদের দল আপনার 72-73 জনের দল, এইদিকে একজন দাঁড়িয়ে আছে, সেও নিজেকে মুসলমান বলে, ইনিও নিজেকে মুসলমান বলেন। হযরতে হুর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিচে দাঁড়িয়ে আছেন, হযরতে হুর বিচে আছেন। এইদিকে এক দল, এইদিকে এক দল, আর হযরতে হুর বিচে দাঁড়িয়ে আছেন। নামাজের সময় হয়েছে, ওবাইদুল্লাহ ইবনে জিয়াদ বলে, হুর, আমাদের সঙ্গে নামাজ পড়তে আসো। হযরত ইমাম হোসেন বলছেন, হুর, তুমি যেই দিকে নামাজ পড়বে তোমার ইচ্ছা, তুমি নবীর নওয়াসার দিকে নামাজ পড়বে না ইয়াজিদ সারাবির পিছনে নামাজ পড়বে, সেটা তোমার ব্যাপার। হযরতে হুর চিন্তায় পড়ে আছেন, চিন্তায় চিন্তিত হলেন। কিছুক্ষণ পর যখন জামাতের সময় হলো, হযরতে হুর 22,000-এর দিকে গেলেন না, হযরতে হুর সুবহানাল্লাহ 72-এর দিকে আসলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কোন দিকে আসলেন? 72-এর দিকে। আপনি হজ করতে যাবেন আর গিয়ে বলবেন যে বাবা, 1 লক্ষ মানুষের জামাত, তো জামাত দেখে আপনার নামাজ হবে না, সুবহানাল্লাহ, ইমাম দেখে নামাজ পড়তে হবে। জামাত দেখে নামাজ নয়, ইমাম দেখে নামাজ। হযরতে হুর ওবাইদুল্লাহ ইয়াজিদের দিকে গেলেন না, হযরত ইমাম হুসেনের দিকে নামাজ পড়ার জন্য চলে আসলেন। হযরত ইমাম হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে লাগলেন, এই হুর বলো, সেই দিকে 22,000, তাদের সৈন্য বেশি, লোক সংখ্যা বেশি, সেই দিকে তুমি নামাজে গেলে না, কিন্তু আমার দিকে মাত্র 72 জন, আমার দিকে তুমি নামাজ পড়ার জন্য আসলো, ব্যাপারটা কি? হযরতে হুর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে লাগলেন, এই ইমামে হুসেন বলতে লাগলেন, হুজুর, আপনি হচ্ছেন নবীর নওয়াসা, একদিকে হচ্ছে শরাব পিনেওয়ালা ইয়াজিদের দল, আর একদিকে হচ্ছে সুবহানাল্লাহ নবী মুস্তাফার জিভ চুষনেওয়ালা হযরত ইমাম হুসেনের দল। জোরে বলুন সুবহানাল্লাহ। একদিকে হচ্ছে জেনাকারী, আর একদিকে হচ্ছে সুবহানাল্লাহ জেনাকারী থেকে বাঁচানেওয়ালা। একদিকে হচ্ছে দারুখোরের দল, আর একদিকে হচ্ছে সুবহানাল্লাহ দারুকে বন্ধ করনেওয়ালা। সেই হুর বলতে লাগলো, হুজুর, আমি লস্কর দেখে নই, আমি জামাত দেখে নই, আমি আপনার বেশি সৈন্য দেখে নই, আমি যদি নামাজ পড়বো তো আমি সুবহানাল্লাহ নামাজ যদি পড়ি আমি তো সুবহানাল্লাহ আমি বেশি দেখে সংখ্যা দেখে নামাজ পড়বো না, আমি নামাজ পড়বো তো ইমাম দেখে নামাজ পড়বো। জোরে বলুন সুবহানাল্লাহ। ইমাম দেখে নামাজ পড়বো, ইমাম যদি ভালো থাকে সেই ইমামের পিছনে নামাজ পড়বো। সুবহানাল্লাহ। বুঝা গেল বেরাদার মুআজ্জাজ সামিনে কেরাম, আপনি যদি কোনো জায়গায় চলে গিয়েছেন, সুন্নির মসজিদ আছে মাত্র পাঁচজন নামাজি, ওয়াহাবির মসজিদে 1000 নামাজি, আপনি চিন্তায় পড়ে গেলেন সুন্নির দিকে যাব না ওয়াহাবিদের দিকে যাব, তাদের সংখ্যা বেশি, তাদের নামাজি বেশি। আমি বলবো, এই মুসলমান, খোদার কসম করে বলি, আপনি যদি দেখতে পান একদিকে 1000 নামাজি, একদিকে 50টা নামাজি, কোন দিকে যাবেন? আপনাকে দেখতে হবে যে ইমামটা আছে, ইমাম সুবহানাল্লাহ, ওই ইমাম যদি ইয়াজিদি হয়, ওই ইমাম যদি আহলে হাদিসদের মতো ইয়াজিদি হয়, তাহলে ওই ইমামের পিছনে নামাজ পড়বেন না। ইমাম যদি হুসাইনি হয়, ওই ইমামের পিছনে নামাজ পড়বেন যে ইমাম সুবহানাল্লাহ হুসাইনি আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। কারণ নামাজ ইয়াজিদের পিছনে হবে না। আমি আহলে হাদিসকে ইয়াজিদি কেন বললাম? আহলে হাদিসকে ইয়াজিদি কেন বললাম? ভুরি ভুরি প্রমাণ আছে যে আহলে হাদিসের যারা বড় বড় বক্তা, তারা ইয়াজিদকে রাহমাতুল্লাহ আলাইহি বলে। তারা ইয়াজিদকে বলে যে ইয়াজিদ 100 ওয়াক্তের নামাজ পড়তো। তারা বলে যে ইয়াজিদ খুব ভালো লোক ছিল, কিন্তু তারা এটা বলে না যে ইয়াজিদ একজন শরাবি ছিল, ইয়াজিদ একজন জেনাকারী ছিল, ইয়াজিদ একজন শয়তান ব্যক্তি ছিল। ইয়াজিদ কাবা শরীফে আপনার চাদরে আগুন লাগিয়েছিল, ইয়াজিদ কাবা শরীফের দুয়ারে ঘোড়া বেঁধেছিল। এই জিনিস তারা বলবে না, কারণ যে তারা হুসাইনি নয়, তারা আছে ইয়াজিদি, তারা আছে ইয়াজিদি। ওই জন্য তাদের কথাবার্তা ইয়াজিদের মতো হবে। ওই জন্য আমি তাদেরকে ইয়াজিদি বলবো যে আহলে হাদিস যারা আছে তারা হোসাইনি হতে পারে না, কারণ তারা হচ্ছে ইয়াজিদি। বেরাদার মুআজ্জাজ সামিনে কেরাম, বন্ধুগণের আমার, আপনি যদি আমাকে বলেন, আপনি যদি আমাকে জিজ্ঞাসা করেন যে মুফতি সাহেব, আমি যদি কাবা শরীফে যাই আর কাবা শরীফের ইমাম যখন নামাজ পড়াবে, আমি কাবা শরীফের ইমামের পিছনে নামাজ পড়বো কি পড়বো না?
আমি তার উত্তর এটাই দেব, কাবা শরীফের ইমামকে যাচাই করে দেখতে হবে, কাবা শরীফের ইমামকে দেখতে হবে। সেই ইমাম যদি হুসাইনি থাকে তাহলে পিছনে নামাজ পড়তে হবে, আর সেই যদি ইয়াজিদি থাকে তার পিছনে নামাজ পড়া যাবে না। এখন বর্তমান যুগে যেমন কাবা শরীফের বাদশা ইয়াজিদের মতো কাজ করছে, বর্তমান যুগে কাবা শরীফের ইমামও ইয়াজিদের মতো কাজ করে। ওই জন্য কাবা শরীফের ইমামও যদি হই আর সেই যদি ইয়াজিদকে রাহমাতুল্লাহ বলে, ওই ইমামের পিছনে নামাজ পড়া তো দূরের কথা, ওই ইমামের পিছনে নামাজ পড়াই হারাম রয়েছে। নামাজ হবে না যদি ইয়াজিদের প্রশংসা করে, নামাজ হবে না। ইয়াজিদকে যদি নামাজি বলে নামাজ হবে না। ইয়াজিদকে যদি ভালো লোক বলে নামাজ হবে না। ইয়াজিদকে যদি বলে যে ইয়াজিদ সব সময় রোজা রাখতো, তার নামাজ, তার পিছনে নামাজ কখনো হবে না। এই জন্যই যে নামাজ ইমামকে দেখে পড়া যায়, জামাত দেখে পড়া যায় না। তো বেরাদার, তো হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কারবালাতে ইসলামের জন্য নিজের এক এক করে সবাইকে কুরবানি করে দিয়েছিলেন। নিজের আত্মীয় স্বজন, নিজের পরিবার, সমস্ত জিনিসকে হযরত ইমাম হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার সরজমিনে শহীদ করিয়েছিলেন। বেরাদার, আপনারা শুনেছেন একজন বাচ্চা মেয়ে যার নাম হচ্ছে হযরতে সাকিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তার বয়স মাত্র 4 বছর। 4 বছরের বেটি সাকিনা, সেই সাকিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনারও গলাতে ইয়াজিদের লোকেরা, 4 বছরের মেয়ে, তারও গলাতে ইয়াজিদের লোকেরা জিঞ্জির বেঁধেছিল, তার কোমরে বেড়িয়া বেঁধেছিল, তার হাতে হাতকড়ি লাগিয়েছিল। ইয়াজিদের লোক এত শয়তান ছিল। তো হযরতে সাকিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ছোট্ট মেয়ে, 4 বছর মাত্র বয়স, সেই মেয়েকে ইয়াজিদের জেলখানাতে যখন বন্ধ করা হলো, ইয়াজিদের জেলখানাতে বন্ধ করে দেওয়ার পর সুবহানাল্লাহ, রাত্রি যখন অন্ধকার হয়েছে, রাত্রির বেলা হয়েছে, হযরতে সাকিনা জোরে জোরে কান্না করতে লাগলো। এমন জোরে কান্না করছে যে ইয়াজিদের সমস্ত মহল যেন, বিল্ডিং যেন হযরতে সাকিনার কান্নাতে মনে হচ্ছে থর থর করে কাঁপতেছে। বেরাদার মুআজ্জাজ সামঈনে কেরাম, বন্ধুগণ আমার, 4 বছরের বেটি সাকিনা।